আজকে আমার আলোচনার বিষয় শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গন্ধটা খুব সন্দেহজনক। তার আগে তার সম্বন্ধে একটু জেনে নেওয়া উচিত আমাদের। শীর্ষেন্দু মুখোপাধ্যায় বর্তমান সময়ের অন্যতম শ্রেষ্ঠ কথা সাহিত্যিক। মূলত ঔপন্যাসিক এই স্রষ্টা গল্প লেখাতেও আশ্চর্য দক্ষতার স্বাক্ষর রেখেছেন। কল্পবিজ্ঞানের গল্প ও ভৌতিক গল্প রচনাতেও তিনি সমান পারদর্শী। 1935 সালের 2রা নভেম্বর বর্তমান বাংলাদেশের ময়মনসিংহ জেলায় শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের জন্ম হয়। অবশ্য তার ছোটবেলা কেটেছে বিহার, পশ্চিমবঙ্গ, অসমের বিভিন্ন অংশে। পিতার বদলির চাকরি, সেই সুবাদে তাকে বিভিন্ন স্থানে যেতে হতো। শীর্ষেন্দুবাবু কলকাতার ভিক্টোরিয়া কলেজ থেকে ইন্টারমিডিয়েট, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় মাস্টার ডিগ্রি গ্রহণ করেন। স্কুল শিক্ষক হিসেবে শীর্ষেন্দুবাবুর কর্মজীবনের সূচনা। পরবর্তীকালে আনন্দবাজার পত্রিকা গোষ্ঠীতে চলে আসেন। এখনও তিনি এই পত্রিকা গোষ্ঠীর সঙ্গে জড়িত রয়েছেন। তার সৃষ্টির অতুল সম্ভারের মধ্যে কয়েকটি গ্রন্থ উল্লেখ করছি: দূরবীন, মানব জমিন, পার্থিব, চক্র। এছাড়া আরও কয়েকটি বিশেষ বিশেষ গ্রন্থ: গুহা মানব, উজান, অসুখের পরে, গয়নার বাক্স, পারিপার্শ্বিক, লাল নীল মানুষ, টানাপোড়েন, ছায়াময়, রঙিন সাঁকো। তার লেখা কয়েকটি শিশু সাহিত্যমূলক গ্রন্থ: পাতালঘর, কুঞ্জপুরের কাণ্ড, পটাশগড়ের জঙ্গলে, সোনার মেডেল, মনোজদের অদ্ভুত বাড়ি, বিপিনবাবুর বিপদ, গজাননের কৌটো, নবীগঞ্জের দৈত্য, পাগলা সাহেবের কবর, ভুতুড়ে বাড়ি। আমরা যদি কয়েকটা পড়ার সুযোগ পাই তাহলে কিন্তু পড়ে নেব, তাতে আমাদের সুবিধেই হবে। বাংলা সাহিত্যের অপূর্ব সম্ভার সম্বন্ধে আমরা কিন্তু সচেতন থাকব যে এত ভালো ভালো লেখা তারা লিখে গেছেন, আমাদের কাছে কেনই বা অজানা। শীর্ষেন্দুবাবুর শিশু সাহিত্যে অবদানের জন্য 1985-তে বিদ্যাসাগর পুরস্কার, 1973-90-এ আনন্দ পুরস্কার, মানবজমিন উপন্যাসের জন্য 1988-তে সাহিত্য আকাদেমি, 2014-তে জীবনব্যাপী সম্মান। তার সাহিত্য নিয়ে একাধিক সিনেমা, টিভি সিরিয়াল তৈরি হয়েছে এবং হচ্ছে। নানান অসুস্থতার মধ্যে দিয়েও শীর্ষেন্দুবাবুর লেখা এখনও সমানভাবে প্রকাশিত হয়ে চলেছে। এবার কাহিনী সংক্ষেপে যাব। এই গন্ধটা খুব সন্দেহজনক অংশটি অন্যতম একটি ছোট গল্প তাঁর। 50 বছর আগে গল্পকথকের মা তখনও ইজের পড়া খুকি।
এত সব শহর নগর তখন গড়ে ওঠেনি, চারপাশে গাছ গাছালি আর জঙ্গলে ভরা। সেই সময় তার দিদিমা কেমন বিপদে পড়েছিলেন তাই নিয়েই কাহিনী। দাদামশাই তখন উত্তর বাংলা দোমোহানিতে বদলি। তিনি মালগাড়ির একজন গার্ড, প্রায়ই বাইরে থাকতে হয়। 9 জন ছেলে মেয়ে নিয়ে দিদিমা একা একা থাকেন, ঝামেলার তো অন্ত নেই তার। দোমোহানি সুন্দর জায়গা, নির্জন, তবে বেশ আমোদে। এখানে আসতেই পুরনো লোকজন তাদেরকে সাবধান করে দিয়ে যেতেন এবং কিছু পরিষ্কার করে বলতেনও না। একদিন তো পাশের বাড়ির পালিত গিন্নি বলে গেলেন, এখানে যারা সব আছে তারা ভালো নয়। দিদিমার ভয়ের শেষ নেই, তিনি ভীত হলেন মনে মনে। একদিন কাজের লোক সুখিয়া ছুটি নিল। হঠাৎ পরদিন সকালে আধবয়সী বউ কাজে লেগে গেল। পালিত গিন্নি নতুন ঝিয়ের ব্যাপারে বলতেই দিদিমা কলতলায় গিয়ে দেখেন ঝি নেই। তিনি দেখে শুনে মানুষ ঝি রাখার উপদেশ দিয়ে গেলেন। কমলা অবশ্য পরে এসেছিল এবং বলেছিল লোকজন এলে তাকে যেন ডাকা না হয়, তার খুব লজ্জা হয়। দাদামশাইয়েরও একবার বিচিত্র অভিজ্ঞতা হলো। মালগাড়িতে করে ডুয়ার্সের জঙ্গলের ভেতর দিয়ে চলেছেন, ব্রেক ভ্যানে বসে ঝিমোচ্ছেন। হঠাৎ গাড়ি থামল। হঠাৎ পিছনে লোহার সিঁড়ি বেয়ে একজনের ছাদে ওঠার শব্দ পাওয়া গেল। ব্যাপার বুঝতে হাত বাতি নিয়ে নিচে নামলেন, ইঞ্জিনের দিকে এগোতে লাগলেন। হঠাৎ সবুজ বাতি জ্বলে উঠল। শোনেন ইঞ্জিন হুইসেল দিয়ে দিল। গাড়ি চলতে শুরু করলো। ব্রেক ভ্যানটায় দিব্যি গার্ডের পোশাক পরা একজন বসে আছেন। সে দাদামশাইয়ের দিকে তাকিয়ে ফিক করে হেসেও গেল। ম্যাজিশিয়ান প্রফেসর ভট্টাচার্যকে নিয়ে এমন সব আশ্চর্য ঘটনা ঘটেছিল। প্রফেসরকে দাদামশাই বলেছিলেন যে গণপতির চেয়েও আপনার ম্যাজিক ঢের ভালো। ভট্টাচার্য তাই বললেন, অতি আশ্চর্য খেলা। তবে তিনি যেদিনের কথা বলছেন সেদিন তিনি খেলা দেখাননি, অথচ দাদামশাই তার কথা বলায় তিনি তো বিস্মিত। দোমোহানিতে সেবার এলেন দাদামশাইয়ের বাবা। বাসায় পা দিয়েই একটা আষ্টে গন্ধ পান। সবাই জানালো যে তারা কিন্তু গন্ধ পাচ্ছে না। দাদামশাই গম্ভীর হয়ে বললেন, গন্ধটা খুব সন্দেহজনক। স্টেশন মাস্টার হরেন সমাদ্দারের মা এসে দিদিমাকে আড়ালে ডেকে বললেন যে কমলা তাদের বাড়িতে বসে বসে রয়েছে এবং তোমার শ্বশুর যদি এত জপতপ করে, ঠাকুর দেবতার নামটাম ধরে ডাকে, তবে তো কমলার কাজ করা ভীষণ অসুবিধে। দিদিমা অবাক। তিনি বলে গেলেন, ওরা হচ্ছে সেই তারা, তবে এখন না বুঝলেও ধীরে ধীরে সব জেনে যাবে। এখানে কাজের লোকের অভাব হলেও একটা না একটা জুটে যায়। একবার তো সমাদ্দার মশাই একটা চিঠি লিখে ডাকে দেবার জন্য যেই ডাকলেন, ওরে কে আছিস, সঙ্গে সঙ্গে ছোকরা মতো লোক হাজির। সমাদ্দার তার হাতেই চিঠিটা দিয়ে দিলেন। দাদামশাই জানতে চাইলেন তিনি নতুন লোক রেখেছেন কি না। উত্তর শুনলেন যে না না, ফাই ফরমাস খেটে দিয়ে যায় আর কি, খুব ভালো ওরা, ডাকলেই আসে, লোক টোক নয়, ওরা ওরাই।
গৃহশিক্ষক ধর্মদাস মিহি গলায় মেয়েলিভাবে পাঠ করেন। হঠাৎ নাটকের দিন তিনি ম্যালেরিয়ায় কাতর, কিন্তু যথাসময়ে কার্যোদ্ধার হয়ে গেল। দাদামশাই রহস্যটা খুলে বলেন, কিন্তু সমাদ্দার অপারগ। আরও জানা যায়, ওখানে লুডো খেলার লোকের অভাব বলে আয়রে বলে ডাক দিতেই অমনি টুপ করে ঠিক মায়ের বয়সী দুটি মেয়ে এসে হাসি মুখে খেলতে বসে যেত। গল্পকথকের বড় আর মেজো মামা বল খেলতে গিয়ে দলে ছেলের সংখ্যা কম দেখে যেই ডাক দিত, কে খেলবি আয়, সঙ্গে সঙ্গে চার পাঁচজন এসে হাজির। একবার তো এই নিয়ে দোমোহানির ফুটবল টিমের সঙ্গে চা বাগানের টিমের ম্যাচে ভয়াবহ কাণ্ড। রেফারি খেলা থামিয়ে দিতে বাধ্য হন। দোমোহানি টিমের দিকে তাকিয়ে চেঁচিয়ে বলেন, there are at least 10 extra men in this team. আবার খেলা শুরু হতেই সেই বিপত্তি, শেষে খেলা ভণ্ডুল। দাদামশাইয়ের বাবা লাইনের ধারে দাঁড়িয়ে হালচাল দেখে বলেন, আবার সেই গন্ধ, এখানেও একটা রহস্য আছে বুঝলে সমাদ্দার। সমাদ্দারও সায় দিয়ে বললেন, ব্যাটারা একটু বাড়াবাড়ি করে ফেলেছে। দীর্ঘশ্বাস ফেলে দাদামশাইয়ের বাবা বললেন, গন্ধটা খুব সন্দেহজনক। বৌমার উদ্দেশ্য বললেন যে, বৌমা এসব কি দেখছি তোমাদের এখানে? হুট বলতে এইসব মানুষজন এসে পড়ে কোত্থেকে, আবার হুশ করে মিলিয়ে যায়। কাল রাতে তামাক খেতে গিয়ে এমন অভিজ্ঞতা হলো, একজন এসে কলকে ধরিয়ে হুঁকোয় বসিয়ে দিয়ে গেল। এরা সব কারা? দিদিমা দাদামশাই চুপ, কিন্তু দাদামশাইয়ের বাবা চারধারের বাতাস শুঁকে বেড়ান আর বলেন, এ ভালো কথা নয়, গন্ধটা খুব সন্দেহজনক। বড় মামার বাথরুমে যাওয়ার সময়ও এমন কাণ্ড। সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির সবাই গেছে পাড়া বেড়াতে, হঠাৎ বাথরুম পেল, যেতে পারছেন না, ফাঁক দিলেন, এই শুনছিস? অমনি মামার সমবয়সী একজন এসে দাঁড়ালো। মামা তাকে বলল, আমি বাথরুমে যাব, আমার সঙ্গে একটু দাঁড়াবি চল। ছেলেটি বলে, তার কিসের ভয়? বড় মামা গম্ভীর হয়ে বলে, ভূতের। ছেলেটা হাসতে হাসতে বাতাসে মিলিয়ে গেল। দোমোহানিতে এমনই হয়, কেউ গা করে না। দাদামশাইয়ের বাবা একদিন বাজার থেকে ফিরছেন, হাতের খালুইয়ে শিঙি মাছ। হঠাৎ মাঝপথে একটা মাছ পড়ে যায়, তিনি ধরতে পারছেন না। হঠাৎ একজন সহৃদয়ভাবে মাছটাকে ধরে খালুইতে ভরে দিচ্ছিলেন। দাদামশাইয়ের বাবা তাকে থামিয়ে গা শুকে বললেন, গন্ধটা খুব সন্দেহজনক। তিনি তার পথ আটকে দাঁড়ালেন। লোকটা ঘাবড়ালো না, সেও দাদামশাইয়ের বাবার গা শুকে বলল, এ তো ভালো কথা নয়, গন্ধটা বেশ সন্দেহজনক। আপনি কে বলুন তো? হ্যাঁ, কে? সেই থেকে দাদামশাইয়ের বাবা আর গন্ধের কথা বলতেন না।
একটা ভূত তাকে তার কথাই বলে গেছে। অপমানটা তার প্রেস্টিজে খুব লেগেছিল। তো এই হলো আমি ছোট করে এটা জাস্ট সামারি বললাম। এই গন্ধটা খুব সন্দেহজনক। তোমরা খুব ভালোভাবে পুঙ্খানুপুঙ্খ এটির অনুশীলন করবে, বিভিন্ন অংশ থেকে কিন্তু এক্সট্রাক্ট আসবে। এর পরবর্তী ক্ষেত্রে আমি আরও বিশদভাবে বেশ কিছু প্রশ্ন, তার সঙ্গে উত্তর, শব্দার্থ এসব নিয়ে আলোচনা করব। আজ এ পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।